মালদার ইংরেজবাজার ব্লকের মিল্কি এবং শোভানগর গ্রামে নেমে এসেছে শোকের ছায়া। গত এক মাসে দ্বিতীয়বারের মতো টাওয়ারের কাজ করতে গিয়ে প্রাণ গেল এক পরিযায়ী শ্রমিকের। সোমবার রাজস্থানের শিকর জেলার পলসানা এলাকায় টাওয়ারের কাজ করার সময় হঠাৎই দুমড়ে মুচড়ে পড়ে একটি টাওয়ার। ঘটনাস্থলে প্রাণ হারান শামিউল শেখ, বয়স কুড়ি, একজন পরিযায়ী শ্রমিক। এছাড়া আহত হন আরও পাঁচ শ্রমিক। তাদের মধ্যে মিঠুন খান, শফিকুল শেখ, রাসেল শেখ, হেলু শেখ এবং মনিরুল শেখ। এই খবর গ্রামে পৌঁছাতে শোকের ছায়া নেমে আসে। মৃত শ্রমিকের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে সমবেদনা জানান মালদা জেলা পরিষদের সদস্য জুয়েল রহমান সিদ্দিকী ও ইংরেজবাজার মহিলা তৃণমূল সভানেত্রী সুলতানা সাবিনা ইয়াসমিন। তারা নিহত পরিবারকে সব রকম সরকারি সাহায্য দেওয়ার আশ্বাস দেন। রবিউল ইসলামের রিপোর্ট, বাংলা ডিজিটাল টিভি।
কোথায় গেছিল আপনার ছেলে?
তারপরে
কতদিন আগে গিয়েছিল?
এক মাস থেকে বেশি হইল, চার দিন।
কেন যেতে হয়েছিল ওখানে?
বাড়িতে খাটার লোক নাই কেউ।
আমার বাড়িতে খাটার লোক নাই তো কি করবে, ছেলেটা খেলাতে হবে।
বাবা অসুস্থ, বাবা অসুস্থ।
বেরামি আছে, বাবা অসুস্থ।
ঋণ করতে হয়েছিল বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ।
কোথায় গেছিল আপনার ছেলে কাজে?
রাজস্থানে।
রাজস্থানে।
কি জানতে পারলেন?
শুনলাম কি কি ডেট হয়ে গেছে,
শুনলাম কি ই হয়ে গিয়েছে, টাওয়ার পাল্টি খেয়ে একবার শেষ হয়ে গেল।
ডেট হয়ে গেছে।
কবে জানতে পারলেন?
কাল।
আড়াইটার দিকে।
কি চাইছেন এখন আপনারা?
যদি সরকার আমাদের সাহায্য করে।
সাহায্য করতে।
আপনার নাম?
আমার নাম বিজলি বিবি।
আপনার ছেলের নাম কি?
শেখ।
কি হয়েছিল আপনার ভাইয়ের সঙ্গে? কোথায় গেছিল আপনার ভাই?
ভাই বাইরে গেছিল টাওয়ারে, রাজস্থান জয়পুর।
কোথায়? ও, কেন যেতে হয়েছিল ওখানে?
বাড়িতে মিল্কিতে কাজগুলো নাই, লেবারে লেবারে খাটে সব দিন।
ঋণ নিয়েছিলেন?
হ্যাঁ, ঋণে ছিলাম। বাবা অসুস্থ অসুস্থ ছিল, বাবা বাড়িতে রেখেছিল।
কতদিন হলো আপনার ভাইকে যাওয়ার?
এক মাস পার হলো।
ও, আপনিও গেছিলেন?
না, আমি গেছিলাম না, আমি বাড়িতে ছিলাম। আমার বোনের পরীক্ষা আছে, ছোট বোন আছে।
পরীক্ষা দিতে পারছে ও?
এখন তো গেছে আজকে, কিভাবে বলবো, ওই জানে।
ও জানতে পেরেছে কি দাদা? ও, কি চাইছেন এখন আপনারা?
সহায় করুন।
সরকারি সাহায্য চাইছেন। আপনার নাম?
শেখ মনিরুল ইসলাম।
কে হয় যে মারা গেছে আপনার?
ভাই বোনের।
কি জানতে পারলেন, এখানে কেন এসেছেন আজকে?
আজকে আমাদের এলাকার মিল্কি অঞ্চলের পরিযায়ী শ্রমিক গত এক মাস আগে জয়পুর রাজস্থানে কাজে গেছিল। গতকালকে শুনলাম কি টাওয়ার অ্যাক্সিডেন্টে ও মারা যায়।
কেন যেতে হয়েছিল এখানকার পরিযায়ী শ্রমিককে?
কাজে অনেকেই যায় এবং আহ, এখানেও কাজ করছিল এবং আহ, কিছু সু- অসুবিধার জন্য।
ছিলেন আপনার?
আমি মির্জাচক আহ, মির্জাচক মিল্কি মির্জাচকে এসেছি এবং আমাদের শেখ সামিউল এইখানে বাসিন্দা, আমাদের আহ, আমাদের আহ, ও- সামিউলের মা এবং বাবা রয়েছেন। ওনার বাড়ি এসে আমরা সংবেদনা এবং পাশে থাকার আশ্বাস দিয়েছি এবং তার সাথে সাথে আমাদের যে রাজ্য সরকারের যে সুবিধে পাবে, তাই সুবিধার জন্য ওরা পাবে। এবং আমি ডিএম, এসডিও, এডিএমজি, বিডিওকে বলে আগামী দিন যেটা সরকারের সুবিধা পাওয়ার সেটা পাইয়ে দেওয়ার আমরা ব্যবস্থা করব।
আপনার নাম?
আমার নাম জুয়েল রহমান সিদ্দিকী, মালদা জেলা পরিষদের সদস্য।